জামা কাপড় মেলে দিয়েছি। ওই দেখো পিসিদের বাড়ির ধারে ট্রেন যায়, দেখো ট্রেন দেখা যাচ্ছে, দেখেছো ট্রেন যাচ্ছে। আর চলো কি কি গাছ আছে দেখায়। দেখো কত বড় ড্রাগন গাছ, এখানে অ্যালোভেরা। আর এই দেখো ড্রাগন গাছের বীজ, ছোট ছোট এগুলো ড্রাগন গাছ। কত রকমের ফুল গাছ আছে, আমি ফুল গাছের নাম জানি না, তোমরা কে বলে দেবে কোনটা কোন গাছ। দেখো পেঁপে গাছে কত পেঁপে হয়েছে, পিসিদের পেঁপে গাছে। চলো আমার পিসিদের ঘরগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এখনও সম্পূর্ণ হয়নি ঘরগুলো। দেখো এখানে কত গাছ দিয়েছে, দেখো বেগুন গাছ আছে এখানে, পেয়ারা গাছ আছে, এবারে দেখো গোলাপ ফুল গাছে গোলাপ ফুল হয়েছে। এটা ছোটদার ঘর, চলো দেখাই। ছোটদা পড়াশোনা করে এখনো, ওই জন্য বইপত্র পড়তে। এটা পিসির ঘর, চলো পিসির ঘরটা দেখাই। এখানে ড্রেসিং টেবিলের জিনিসপত্র সব আছে, আলমারি, খাট। ঘরের মধ্যে আবার ঠাকুর ঘর আছে, দেখো ঘরেই দেখবে, ঠাকুর ঘরটা খুলতে পারছি না। এই দেখো ঘরের মধ্যে ঠাকুর ঘর, কি সুন্দর দেখো। আমার তো খুব পছন্দ হয়েছে ঠাকুর ঘরটা। চলো পরের ঘরগুলো দেখাই। এই খাওয়ার টেবিল, এখানে ডাইনিং রুমটা, সোফা, টিভি টিভি সব আছে। চলো বর্দার ঘরটা দেখাই। এই হলো বর্দার ঘর। আমার বর্দা পুলিশ অফিসার, বিএসএফের কাজ করে। এই হলো বর্দার ফটো আছে এখানে, বিএসএফের কাজ করে। এটা হাতে বানিয়েছে বৌদি, রাধাকৃষ্ণ। ঘরের মধ্যে এখানে বাথরুম আছে, স্নান করার ঘরটা সব আছে। চলো একটু কিচেন রুমটা দেখিয়ে দিই। হ্যাঁ, কিচেন রুম।
নেই তো, ওটা আলাদা আলাদা ফুটে দেবে, ওটা বেশি ফুটের জল। আমার এই বেশি ফুটের ওই জল, ওই সাম্বার কলটা থেকে বেশি ফুটের জল। ভিডিও কল করে
এখানে বেগুন ভাজা, আলু ভাজা হয়ে গেছে। বোন এখানে আলু বেগুন ভাজছে, পিসি লুচি করছে।
বেগুন ভাজা তুই করলি নিজে?
আমি করেছি কিছুটা, করে রেখে তো চলে গেছে, তুই করেছিস।
আলু ভাজাটা আমি করছি।
তো ঠিক আছে, আলু ভাজাটা সব হয়ে গেছে। এটা হচ্ছে রান্নাঘর। এই হলো স্নান করার ঘর, আর একটা বাথরুম টাথরুম সব দেখিয়ে দিলাম। টাটা আজকেরকার মতন।